নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, এদিকে হচ্ছে ইটকলা, এদিকে হচ্ছে কাছাড় ক্লাব থেকে যেটা রাস্তা আসে, আর সেটা হচ্ছে তোমার ক্যাপিটাল পয়েন্ট। তো আজকে আমি যেহেতু এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, তো একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি আপনাদের বরাকবাসীর জন্য একটা বিরাট সুখবর। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা সবাই জানি একটা ট্রাফিকের খুব দরকার, যে কোনো রাস্তা মসৃণভাবে চলাচল হতে গেলে ট্রাফিকের খুব প্রয়োজন হয়। ট্রাফিক ছাড়া প্রত্যেকটা সময় আমরা যানজটের মধ্যে ভুগে থাকি। আর একটা শিলচরের মধ্যে এমন একটা পয়েন্ট যেটা তিন দিক থেকে আসে, কিন্তু একটা ট্রাফিক পয়েন্ট নেই। তো এই একটা সুন্দর আজকে কাজ করছেন Inner Wheel Club of Silchar। উনি হচ্ছেন Inner Wheel Club of শিলচরের সেক্রেটারি মধুপর্ণা বসাক। তো জেনে নেব ওনার কাছ থেকে ওনারা কি মনোভাব নিয়ে এই কাজটা শুরু করেছেন।
নমস্কার, আমি মধুপর্ণা বসাক, Club Secretary, Inner Wheel Club of Silchar। তো আমাদের প্রথম থেকেই আমরা আজকে 20 বছর ধরেই আমরা কাজ করে যাচ্ছি, অনেক কাজ করেছি। আর আমি এবার third time secretary ক্লাবের। তো এইবার আমাদের প্রেসিডেন্ট অনেক ইউনিক কাজ করেছে। আর আমাদের অনেক দিন থেকে আমাদের এইটা আমাদের ইচ্ছা করার জন্য। তো আমাদের এই বছর আমরা অনেক অনেক কাজ করেছে। আর এইটা আমাদের লাস্ট প্রজেক্ট আজকের এই টেনিউরের। তো আমরা আশা রাখি আমরা যেন মানে আগামীতে অনেক ভালো কাজ করতে পারি। আর আমাদের এটা international club, Inner Wheel ক্লাবটা হলো ইন্টারন্যাশনাল ক্লাব। তো আমাদের প্রত্যেক বছর ডিফারেন্ট ক্লাবের কাজ থাকে। এই বছর যা করেছি, সামনের বছর আবার এটা হবে না। ডিস্ট্রিক্ট থেকেই আমাদের আসে কাজগুলো কিভাবে কি করব। তো আমরা আশা রাখি আমরা সব সময় যেন এভাবে কাজ করে যেতে পারি, এটাই আপনাদের আশীর্বাদ আমরা চাই। নমস্কার।
তো আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা চাই, ওনারা যে এত সুন্দর সুন্দর কাজ করে যাচ্ছেন, সুন্দর মনোভাব নিয়ে কাজ করে যাচ্ছেন, ওনারা যেন আরো এগিয়ে যান। প্রত্যেকের শুভকামনা অবশ্যই দরকার।
এইবার আমাদের ক্লাব ডিস্ট্রিক্টের আমাদের চেয়ারম্যান হলো আমাদের ক্লাব মেম্বার অনিন্দিতা পাল, ও ডিস্ট্রিক্ট চেয়ারম্যান। তো এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। সামনে আমাদের অ্যাসেম্বলি, তো আমাদের প্রত্যেক বছরই অ্যাসেম্বলি কনফারেন্স হয়। এবার আমাদের শিলচর এই অ্যাসেম্বলিটা পড়েছে, সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট কনফারেন্সের ডিস্ট্রিক্ট চেয়ারম্যানও আসবেন, আর সবাই আসবেন।
তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পয়েন্টের এখন ফিতা কাটা হচ্ছে, উনি হচ্ছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
ওদের প্রচেষ্টায়, কোনো গভর্নমেন্ট কোনো কিছু না, ওনাদের প্রচেষ্টায় একটা সুন্দর মনোভাব নিয়ে একটা ট্রাফিকের ব্যবস্থা করে দিয়েছেন। রোদ বৃষ্টি সব কিছু সময় যেন ট্রাফিক থাকতে পারে, রোদ বৃষ্টি সব কিছু বাঁচাতো। স্যারের কাছ থেকে জেনে নেব ওনার কি মন্তব্য।
ট্রাফিকের জন্য যে ব্যবস্থা করে দিয়েছেন, এইটা সমাজের জন্য একটা উত্তম কাজ। আর বিশেষ করে মহিলাদের উদ্যোগ, এটা যথেষ্ট শোভনীয় কাজ। এবং আমি বলবো যে কাছাড় জেলার বা বিভিন্ন যে প্রান্তে যত মহিলারা আছেন, সবাই এই উদ্যোগকে স্বাগত জানানো উচিত। এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টির, আমি জেলা সভাপতি হিসাবে এখানে উপস্থিত আছি, এই যে উদ্যোগ, এটা একটা বড় মনের কাজ। আমরা সাধারণত যারা থাকি, আমরা অনেক সময় নিজের চিন্তা করতে ব্যস্ত থাকি, কিন্তু সমাজের চিন্তা করা এটা অনেক বড় ব্যাপার। সেই চিন্তা আমাদের এই ক্লাবের এখানে যারা দিদিরা করেছেন, আমি ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এবং এখানে সত্যি এই জায়গাটা সবসময় ট্রাফিকের সমস্যা থাকে। আমি কিছুদিন আগে এসপি স্যারকে বলেছিলাম যে এখানে যাতে একজন ট্রাফিক ইনচার্জ সবসময় থাকে, এবং ওনারাও চেষ্টা করেছেন যাতে এসপি স্যারকে কথা বলেছেন যাতে ট্রাফিক একজন যাতে সবসময় এখানে থাকে। ট্রাফিক পুলিশ থাকলে এই অঞ্চলের অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হবে। এই যে জাম, এখানে আসার সময় দেখা যায় অনেক জাম হয়। আমি দেখছি যে ট্রাফিকের কারণে অনেক সময় গাড়ি ঘোড়া সময় মতো পৌঁছতে পারে না। তো আজকে যেই ব্যবস্থা করেছেন, এখানে একটা সুন্দর দাঁড়ানোর জায়গা ব্যবস্থা হয়েছে, রোদ থেকে বাঁচতে পারবে, বৃষ্টি থেকে বাঁচতে পারবে, সেই ব্যবস্থা এই মহিলা সংগঠন বা এই ক্লাবের সদস্যরা করেছেন। আমি এই ক্লাবের সভাপতি আমার দিদি মধুমিতা পাল মহাশয়া, সঙ্গে যারা এখানে মহিলারা উপস্থিত আছে, ক্লাবের প্রত্যেক মহিলাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই উদ্যোগ আমাদের ভারতীয় মহিলাদের একটা, আমি বলবো, স্মরণীয় উদ্যোগ। আর মহিলারাই ভারতের ইতিহাসে মহিলারাই সম্মানিত হয়েছেন, সবসময় হয়েছেন। দেশ বিদেশে অনেক মহিলারা আছে, সেইভাবে সম্মান বোধ করে না, কিন্তু ভারতের মহিলাদের একটা আলাদা চোখে দেখা হয়, যেটা ভারত মায়ের সুসন্তান বলুন বা ভারত মায়ের যে কন্যাই বলুন, সেই চেষ্টা করে ওনারা এই চেষ্টা করেছেন, তার জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ। এবং সমাজকে
অশেষ ধন্যবাদ। অশেষ ধন্যবাদ স্যার আপনাকে। তো ইনার হুইল ক্লাবের যিনি প্রেসিডেন্ট মধুমিতা পাল ঘোষ শ্রীযুক্ত, ওনার কাছ থেকে জেনে নেব সুন্দর মনোভাব নিয়ে যে উনি কাজটা চালিয়ে যাচ্ছেন, ওনার মতামতটা কিসের জন্য কেন দিচ্ছেন আপনি?
নমস্কার। অ্যাকচুয়ালি মানে এবছর আমি ইনার হুইল ক্লাবের প্রেসিডেন্ট হয়েছি 2024-25-এ। এখন আমার টেনিউর মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। তো ভাবলাম মে মাসে লাস্ট তিনটা বড় বড় প্রজেক্ট করে যাই। আজকে আমাদের 23 নম্বর প্রজেক্ট চলছে কিন্তু, 23rd। তো আজকে যে প্রজেক্টটা করছি এটা ইটখোলা পয়েন্টে, এখানে পয়েন্ট নেই, ট্রাফিক পয়েন্ট নেই, ছিল না, যার জন্য এখানে আজকে আমরা একটা ট্রাফিক পয়েন্ট বানিয়ে দিয়েছি। এটা একটা বিগ বাজেটের প্রজেক্ট আমাদের। তো যাতে মানে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া মানুষ যাতায়াত করতে সুবিধা হয়, তার জন্য এই পয়েন্টটা বানিয়ে দিচ্ছে। তো দাদারা যাতে সুন্দর করে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে যাতে না, বৃষ্টিতে না ভিজে বা রোদ্রের মধ্যে, বেশি রোদ্রের মধ্যে না থাকায় মাথা না ঘোরায়, তার জন্য আমরা এটা বানিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে আমরা মানে সামাজিক কাজকর্ম করে আসছি। আর এটা শুধু মানে ইনার হুইল ক্লাবের প্রেসিডেন্ট বলে করছি এটা কথা নয়, আমি আজকে বিগত 17 বছর ধরে সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছি। আমার 5-6টা ক্লাবের সাথে আমি জড়িত। তো যখনই যে ক্লাবে আমি মানে চেয়ারে বসি, কাজ করতে ভালোবাসি বলে কাজ করি, আর মানুষের জন্য কিছু করতে খুব ভালো লাগে। তাই তবে আমাদের শুরু হয়েছিল জুলাই মাস থেকে, জুলাই 1 তারিখ থেকে আমাদের শুরু হয়। তো জুলাই 1 তারিখ যখন শুরু হয়েছে, ফার্স্ট আমাদের ইনস্টলেশন দিয়ে শুরু করেছি। একটা ছোট বাচ্চা কানে শুনতে পেতো না, ওকে একটা কানের মেশিন আমরা দিয়েছি ইনস্টলেশনে। একটা বাচ্চা হাঁটতে পারতো না, ওর পড়াশোনার দায়িত্ব আমরা নিয়েছি 1 বছরের জন্য, এখনো আমরা ওর দায়িত্ব ইসে করে যাচ্ছি। তারপর আসলো আগস্ট মাসে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডে, ওইটা আমরা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডে আমরা ইয়েতে গিয়ে করেছি, আপনার সুতারকান্দিতে গিয়ে করেছি। এই প্রজেক্টটা আমরা মানে ইন্টারন্যাশনালি করেছি। তারপর ন্যাশনাল বিল্ডার অ্যাওয়ার্ড করেছি আমরা, মোটামুটি 36 টিচারকে অ্যাওয়ার্ড দিয়েছি। তারপর তো অক্টোবর মাসে আমরা দুর্গাপূজায় 5টা অ্যাওয়ার্ড দিলাম। ফার্স্ট টাইম শুরু করেছি এটা, আমরা চলতে থাকবে। এইভাবে একটা পর একটা প্রজেক্ট করে যাচ্ছি। গত 3 দিন আগে আমরা নারী শিক্ষাতে একটা ফটোথেরাপি মেশিন দিয়েছি। তো এইভাবে সকল মেম্বারের সহযোগিতা এইসব কাজ করতে পারছি, ভীষণ আনন্দ লাগছে। সবাই খুব সহযোগিতা করছে, আর সবার সহযোগিতা ছাড়া একটা ক্লাব চালানো যায় না। আর আমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি। আগামীতে যে আসবে সেও কাজ করবে, আশাবাদী। ধন্যবাদ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে তিনটা দিক থেকে, এদিক থেকে আসছে তোমার কাছাড় কলেজ হয়ে যেটা রাস্তা সোজা যাবে, এদিকে যাবে তোমার
যে না কথা হয়েছে কিটা, দেখো আমরা তো এখানে ফিতাটা কাটিয়ে যেতে লাগবো, যারে ইনভাইট করছি আইলে পরে কাটলে বসে যাইতাম।
ক্যাপিটাল পয়েন্ট, তারপর যাবে নাজিরপট্টি, সদরঘাট, অনেক জায়গা। আর এদিকে হচ্ছে তোমার মালুগ্রাম যাওয়ার রাস্তা।
মিটিং তো আমার চলতেই থাকবো, মিটিং কিটা ডিস্ট্রিক্ট আছে মিটিং নিয়ে তারা টাকা তুলতো লেখতো, ওইটাই মুদ্রা মিটিং।
তো একটা ট্রাফিক পয়েন্ট থাকা কতটুকু জরুরি সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবেন।
কিন্তু এটা আমরা একটা লাস্ট প্রজেক্ট, যদি সুন্দর করে করিয়া না যাই।
তো এটাই ছিল আজকের আমার প্রতিবেদন।
এই রাজা।
মেয়েরা হয়ে এত ভালো ভালো কাজ করছে, অবশ্যই আপনাদের একটা সাহায্য সহযোগিতা দরকার। অবশ্যই ভালো লাগারই কথা, ভালো লাগলে বলবো না আমি আজকে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শিলচর শহর এইভাবে যেন যানজট মুক্ত অবস্থায় আমরা পাই, সবাই যেন মসৃণভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারি, এরই প্রচেষ্টায় আজকে ওনারা এই কাজটা করছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
আনন্দে থাকুন।